আজকে আমি এই কি কয় শুটকি ভর্তা করতে যাচ্ছি, এটা খাসবে?
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আজ আমি লটকে শুটকি ভর্তা করতে যাচ্ছি। আমাদের বাসার সবার খুব পছন্দের, বিশেষ করে আমার ছেলে। তার কারণে আজকে এই লটকে শুটকি আনা। বাজারে যে শুটকি দেখেছে অমনি তার মাথা খারাপ হয়ে গেছে, সে শুটকি ভর্তা খাবেই। ও ঝাল খুব একটা খেতে পারে না, কিন্তু শুটকির ঝাল যে কীভাবে সে খায় আমি নিজেই বুঝতে পারি না। কারণ এর দশ ভাগের এক ভাগ ঝালও যদি আমি তরকারিতে দিই, সেই তরকারি আর খায় না। কিন্তু এই শুটকির ভর্তার যে এতটা ঝাল, তাও যে কীভাবে খায় আমি বুঝতে পারি না। প্রথমে শুটকিগুলো ভালো করে পানিতে কয়েকবার করে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তারপরে শুকনো কড়াইতে মাছগুলো ভালো করে টেলে নিতে হবে। বেশ কিছু টাইম ধরে একটু টেলে নেবেন, যাতে ওর মাছ যেহেতু সমুদ্রে থাকে এই কারণে ওর গায়ে প্রচুর বালি থাকে, তাই টেলে নেওয়ার কারণে বালিগুলো আলাদা হয়ে যাবে। এরপরে ফুটন্ত গরম পানিতে শুটকিগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপর একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে সেই কড়াইতে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দিতে হবে, যেমন পেঁয়াজ, রসুন, মরিচ এবং বিশেষ করে শুকনো মরিচ। শুকনো মরিচ গুঁড়ো করে সেই শুকনো মরিচটা ওর ভিতরে দিতে হবে। ওটা যে সুন্দর ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে বেটে রাখা মাছগুলো ওর ভিতর দিয়ে দিয়ে আরও বেশ কিছু টাইম ধরে এটা ভেজে নিতে হবে।